এই কই যাইবা? নামাজ পড়তে যাইবা?
নামাজ পড়তে যাবো আমরা, নামাজ পড়তে যাবো, যাবে না? কও টাটা দাও, টাটা দাও।
তুমি নামাজ পড়তে যাইতেছো? আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। যে যেখানে আছেন সুস্থ আছেন, আলহামদুলিল্লাহ। আপনাদের দোয়া ভালোবাসা আমরা অনেক ভালো আছি। তো প্রতিদিনের মতো চলে আসলাম আপনাদের জন্য আরেকটি নতুন ব্লগ নিয়ে। আর আজকে ব্লগটা স্টার্ট করছি হচ্ছে ভোর রাত্রে থেকেই। আসলে ভোর রাতে যখন সেহরি খাইতে উঠছি তখন থেকেই শেয়ার করছি। আমরা তো ঘরে দুইজনেই, আর আমার ছেলে উঠে গেছিল মাঝখানে, পরে ওরও ভাত খাওয়াই দিছিলাম, ও তো বাচ্চা মানুষ। তা সেহরি খাইছি, তারপর হচ্ছে ওর বাবা যখন নামাজ পড়তে যাবে ও সাথে চলে যাবো, কি কান্নাকাটি শুরু করে দিছে। অনেক কষ্ট করে রাইখা ঘুম পাড়াইছিলাম। এরপরে সকালে উঠা টুকটাক বাসি কাজ করছি, কাজকর্ম করছি, কিছু জামা কাপড় ছেলে মেয়ের সেগুলো ধুয়ে দিছি। এরপর হচ্ছে আহ ইফতার বানাই বানানোর জন্য যেই জিনিসগুলা সেগুলো আর কি, যেমন মিঠাইয়ের পানি সেটা ভিজাইছি, বুট ভিজাইছি, তারপর হচ্ছে ডাল ভিজাইছি, এগুলা সব কিছু ঠিকঠাক করছি। কিন্তু থালাবাটি এখনো ধোয়া হয় না। আমি ভাবলাম যে একসাথেই ধুয়ে ফেলবো দুপুর টাইমে। আমার ছেলের একটু আগে ভাত খাওয়াই দিলাম। তো এখন হচ্ছে কিছু তরকারি আছে, ওগুলো আমি গরম করে রাখবো, কারণ অনেক তরকারি রান্না করা হয়ে গেছিলো, হয়তো হয়তো অনেক রয়ে গেছে। ভাবলাম ওগুলা গরম করে রাখি, আর পরে থালবাড়ি একসাথে ধুয়ে নিয়ে আসি। আর আম্মু মুখে হাত দিছো কেন, বমি আসবে তো তোমার। তো যাই হোক, চেষ্টা করছি আপনাদেরকে আজকে সকালটা শেয়ার করার, আশা করতেছি ভালো লাগবে। আর প্রথম সেহরি খাইলাম, মানে অন্যরকম একটা অনুভূতি। আর আজ তো প্রথম রোজা, সেটা সবাই জানে। তো সবাই দোয়া করবেন যেন আমার ফ্যামিলি সবাই ভালো থাকে, সুস্থ থাকে। আসলে সবাই বলতেছিল আমার রোজা রাখার দরকার নাই, আমার মেয়েটা ছোট। তারপর আমার অনেক ইচ্ছা, চেষ্টা করি, দেখি কি হয়, কপালে কি আছে। তো বেশি কথা নাই বলি, সাথেই থাকুন, ভিডিওটা দেখতে থাকুন। আশা করতেছি আপনাদের ভালো লাগবে। আর আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আর সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আসলে আমি রোজা রাখলে হচ্ছে আমার গলা প্রচুর পরিমাণ শুকায় যায়, আর অনেক বেশি থুতু আসে, এই জন্য আমার মুখ বেশি শুকায় যায়।
উঠে যাবে না আবার।
এই কই যাইবা? নামাজ পড়তে যাইবা?
নামাজ পড়তে যাবো আমরা, নামাজ পড়তে যাবো, যাবে না? কও টাটা দাও, টাটা দাও।
তুমি নামাজ পড়তে যাইতেছো?
হুম
এই যে নাকের মধ্যে আঙ্গুল দিস কে?
আরে
ফাজলামি ছাড়া থাকতে পারে না।
আবু আবু দাও, নামাজ পড়ে গিয়া ল ল ল, এই যে থাকো তুমি, থাকো, আমি যাই।
এটা সুযোগ পেলে নাকের মধ্যে আঙ্গুল দা গোড়াগুড়ি শুরু করে দেয়।
হুম থাকো থাকো থাকো, আমি যাই, আমি যাই, আমি যাই। কি থাকো, আমি আমি নামাজ পড়ে গিয়া। দেখো সারা ছাড়বো না, কাউ কেমন লাগে? সম্ভব মসজিদ নিয়ে ওই মসজিদ গুটা গুটা লাইবা না সে, তুই মসজিদ ভাঙ্গা লাইবা আসে বেটা গো। হ, জানলা মাল্লা যেভাবে থাপড়ায়। থাক থাক থাক, না এম করে না। তাহলে নাচতে দাও, নাচতে দাও, নাচতে দাও। হ্যাঁ নাচো নাচো, হ্যাঁ নাচো নাচো, নিমু তাহলে নিমু না নিম না, নাচো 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 নাচো। আমি যাই, আমি যাই, আমি যাই। না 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 নামো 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 নামো। তো সম্ভব কত নিয়ে যাও। হুম দোকানে যাবো, যে দোকান যাবো তোমারে নিয়ে গেলাম। মসজিদে যাম না, নামাজ যাম না।